আপনারা কীভাবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন, চলুন আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। এর জন্য আপনারা যদি কম্পিউটার থেকে করে থাকেন বা মোবাইল থেকে করে থাকেন, চলে যাবেন ব্রাউজারে বা গুগল ক্রোমে, সেখানে গিয়ে সার্চ করবেন ভোটার। ভোটার সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইট আসবে Election Commission of India voters dot E C dot gov in, এই লিঙ্কে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে পরবর্তী একটা ইন্টারফেস কিন্তু শো হবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভিস বলে একটা অপশান রয়েছে। সেখানে নীল কালারের হোয়াইট কালারে লেখা আছে search your name in last S I R, অর্থাৎ লাস্ট এসআইআর হয়েছিল সেই সেই এসআইআর লিস্ট কিন্তু ওখানে দেওয়া রয়েছে দু হাজার দুই সালে যেটা। তো সেই লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার সামনে পরবর্তী এরকম একটা ইন্টারফেস কিন্তু খুলে যাবে, যেখানে কিন্তু আপনাদের স্টেট যে রয়েছে সেই স্টেটটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখানে অনেকগুলি স্টেট দেওয়া রয়েছে, তো ওখানে স্টেটে যে এরোটা রয়েছে সেখানে ক্লিক করবেন, দেখতে অন্ধ্রপ্রদেশ, আসাম, চণ্ডীগড়, ঠিক আছে, গোয়া, গুজরাট, হিমাচল প্রদেশ, তো অনেক স্টেট এখানে দেওয়া রয়েছে। তো আপনার যে স্টেট সেই স্টেটটা ডাউনলোড এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল। এবার ভিউ যে অপশানটা রয়েছে সেই ভিউ অপশানে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে ইলেকট্রাল রোল দু হাজার দুই সালের ভোটার লিস্ট সেটা কিন্তু আপনার সামনে আপনার যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেই ডিস্ট্রিক্টগুলো আপনার এখানে শো হবে। তো ওয়েস্ট বেঙ্গল আন্ডারে যে ডিস্ট্রিক্ট থেকে আপনারা রয়েছেন বা যারা ডাউনলোড করবেন সেই ডিস্ট্রিক্টটা আপনারা এই এই লিস্ট থেকে কিন্তু আপনারা সিলেক্ট করে দেবেন নেবেন যেটা আপনাদের ডিস্ট্রিক্ট রয়েছে। তো আমি সিম্পলি একটা ডিস্ট্রিক্ট কিন্তু সিলেক্ট করে নিলাম। তারপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনাদের যে এসি নেম, তো এসি নেম আপনাদের কী রয়েছে সেখানে অনেকগুলি দেওয়া থাকবে আপনার যে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের আন্ডারে, সেই এসি নামটা যে যেটা আপনাদের পড়ে সেটা কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনাদের সামনে ওই ওই এসির আন্ডারে কিন্তু পোলিং স্টেশন রয়েছে বা যেখানে আপনারা ভোট দেন সেখানকার নামগুলো কিন্তু শো হবে, সেই স্কুলের নামগুলো কিন্তু এখানে শো হবে। সেই স্কুলের নাম আপনাদের আপনাদের যে পোলিং স্টেশন সেটা কিন্তু দেখিয়ে নিয়ে সাইডে যে ফাইনাল রোল বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, সেই ফাইনাল রোল অপশানে গিয়ে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তো সেই ফাইনাল রোল ক্লিক করলেই আপনাদের যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট আপনারা খুব সহজেই বাড়িতে বসেই কিন্তু ডাউনলোড করতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে। তো ফাইনাল রোলে ক্লিক করলাম, এখানে একটা ওটিপি চাইবে, সরি বলছি ওটিপি না, একটা তো ভেরিফাই কোড চাইবে, সেই ভেরিফাই কোডটা আপনারা এখানে কিন্তু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে ভেরিফাই করলেই আপনাদের মোবাইলে নিমিষেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে দু হাজার দুই সালের ভোটার যে লিস্ট সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার ফোনে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।